Hello, welcome back to my channel Adristha play world Dustu. আজকে হচ্ছে আমাদের কালীপুজোর আগের দিন। দুষ্টু দাদা ঘুম থেকে উঠে সকাল সকাল চলে এসেছে প্র্যাকটিস করতে স্কুটি। দুষ্টু দিদি যাচ্ছে স্কুলে। এখানে আমাদের হেল্পিং হ্যান্ড দুর্গা, সে ঠাকুরের সব বাসন মাজছে। আমরা ঘুম থেকে ওঠার আগে সে চলে এসেছে। আমাদের থেকে তার টেনশন চিন্তাটা বেশি, কী করে তার কাজগুলি সে শেষ করবে। এখানে আমাদের হালকা পাতলা প্যান্ডেল হয়েছে। এখানে আমাদের যেখানে আমাদের গাড়ি থাকে সেখানে প্যান্ডেল হয়েছে, যেখানে লোকজন সব খাওয়া দাওয়া হবে। আর এই যে হচ্ছে প্যান্ডেল পুরো এখনও কমপ্লিট হয়নি, লাইটিং ফাইটিং হয়নি। পুরো প্যান্ডেল কমপ্লিট হলে আবার তোমাদের দেখাবো, পুরোটাই দেখতে থাকো, পাশে থাকো। এই যে এটা হচ্ছে গিয়ে ওই প্যান্ডেল এনেছে, ঠাকুরকে বসাবে, সেই জায়গাটা সাজাবে। এখানে দুষ্টু দুষ্টু দাদা, দুষ্টু বাবা ঘুমাচ্ছে। আমি দুষ্টু দাদা ঘুম থেকে উঠে গেছে বলে আমি তাড়াতাড়ি তার বিছনা গুছাতে চলে আসলাম, যে সকাল সকাল বিছনাটা পরিষ্কার করে নেই, কারণ রান্না বাড়া করতে গেলে আর সহজে সময় হবে না। এখানে দুষ্টু দাদার ব্যাগ, আর পাশে রয়েছে দুষ্টু টিউশনি ব্যাগ আর স্কুল ব্যাগ। আমি এই ঘরটা গুছিয়ে তারপর চান ফান করে রান্না বসাতে গেলাম, কারণ নাহলে আর সময় পাবো না, কারণ অনেক লোকের রান্না, যেহেতু পুজোর আগের দিন। এখানে আমি বিছনাটা পরিষ্কার করে গুছিয়ে নিয়েছি। আর হচ্ছে গিয়ে আমি চান ফান করে চলে আসলাম, সিঁদুর ফিঁদুর পরে কমপ্লিট। এটা হচ্ছে আমার ফাইনাল লুক। তারপর আমি একটু ঠাকুরকে ধূপধুনা দেখিয়ে, ঠাকুর ঘরে যাবো না, নিজের ঘরে জাস্ট আমার ছেলে সব এগুলি কালেকশন প্রতিবার ওর বাবা যখন দীঘা পুরী তারাপীঠ যায় তখন এগুলি ঠাকুরগুলি আনে, সে ঘরে এক এক করে সব সাজিয়েছে। ওইখানে আমি একটু ধূপধুনা দেখিয়ে নিলাম। এখানে আমি কেটলিতে গরম জল করতে বসিয়ে দিয়েছি। আমি সবসময় রান্নাতে গরম জল ইউজ করি। এখানে আমি ডাল সেদ্ধ ভাত বসিয়ে দিয়েছি। ঠাকুরকে ধূপধুনা দেখিয়ে সেখানে আমি একটু, যেহেতু সকালে খালি পেটে চিয়া সিড আর আলমন্ড খাই, একটু চিয়া সিড ভিজিয়ে নিয়েছি। এখানে সব রকম সবজি রয়েছে, ফ্রিজ থেকে বের করলাম, আমার শাশুড়ি কাটবে। আমরা আগের দিন পুরোটাই টোটালি নিরামিষ খাই। এখানে হচ্ছে আমার শাশুড়িকে যে দেখাশোনা করে সে চা খাচ্ছে, আর আমাদের হেল্পিং হ্যান্ড দুর্গা সেও চা খাচ্ছিল। তাদেরকে বললাম আসলে তাদের তোমাদের একটু তুলে নেই, তোমরা থাকবে না কিন্তু এইটা ভিডিওতে থেকে যাবে। এখানে আমি দেখো কতটা ডাল নিয়েছি, মুগ ডাল রয়েছে। ভাত আমি আরেকবারও করব। এখানে হচ্ছে চায়ের জল ফুটছে। এখানে দুষ্টু সকাল সকাল ঘুম থেকে উঠে সে পড়াশোনা করতে বসে গেছে। সে হচ্ছে গুড গার্ল, সে পড়াশোনা করছে। দুষ্টু দুষ্টামি শুরু হয়ে গেছে। আমি বললাম না মা এসব করো না, তোমার বিগ ম্যাম বকবে স্কুলে বইয়ের মধ্যে দাগালে, কে শোনে কার কথা। এখানে দেখো আমি লাল লাল করে বেগুন ভাজা ভেজে নিলাম। আর এখানে হচ্ছে মূলা বটি, মূলাটা আমি গ্রেট করে তারপরে ধনে পাতা কাঁচা লঙ্কা দিয়ে করেছি। এটা হচ্ছে দুষ্টুর খাবার সেরেলাক। যেহেতু আমি সকাল সকাল তাকে অনেক রান্নার চাপ রয়েছে, তাকে খাওয়াতে পারবো না, এই জন্য তাকে সেরেলাক খাইয়ে দিয়েছি। এখানে হচ্ছে আমার সব রান্না যা যা আমি করেছি, বাঁধাকপির তরকারি, আলুকপির তরকারি, মুগ ডাল, ভাত রয়েছে।
সকালবেলা একটু সিদ্ধ ভাত হয়েছিল, বিকাল চলে আসলো, আমরা চলে যাচ্ছি টিউশনিতে দুষ্টুকে নিয়ে। আমি আর দুষ্টু অনেকদিন যাইনি টিউশনিতে, তার অনেক সর্দি কাশি চলছিল, স্কুল টিউশনি দুটোই বন্ধ যাচ্ছিলো। যেহেতু সামনের সোমবার থেকে ছুটি পড়ে যাবে বড়দিনের আর শীতের, মিস পাঁচ তারিখ পরের মাসের জানুয়ারি পাঁচ তারিখ অবধি ছুটি দেবে, এই কথা শোনার পর আমি আজকে না কালী পূজার আগের দিনই চললাম। অনেক কাজের ব্যস্ততা ছিল, তাও একটু নিয়ে গেলাম যে না টিউশনিতে নিয়ে যাই, অনেক হোমওয়ার্ক দেবে তাকে, নাহলে তো বাড়িতে থাকলে যা হোমওয়ার্ক পাবো না, হোমওয়ার্ক করা হবে না। আর একটা বিশেষ দরকার হচ্ছে আমি বাড়ি থেকে বেরোতে সময় পাচ্ছিলাম না, তাকে টিউশনিতে দিয়ে আমি একটু পার্লারে যাবো, নাহলে আমি একদম বাড়িতে সময় পাচ্ছিলাম না বের হওয়ার, কারণ কালী পূজার আগের দিন তো বোঝোই অনেক কাজের চাপ, আর তার মধ্যে ছোটো বাচ্চা কার কাছে রেখে যাবো, কী করবে না করবে, কে কতটা দায়িত্ব নিয়ে দেখাশোনা করবে। এই জন্য বললাম না টিউশনিতে যদি দিয়ে আসি তাকে অবশ্যই সে ঠিক মতো পড়াশোনা করে। আমি বিউটি পার্লারে থেকে ঘুরে আসলাম। আমরা যথারীতি বাড়িতে চলে এসেছি। দেখো সে গাড়িতে ঘুমিয়ে পড়েছে, পড়তে পড়তে ক্লান্ত। আমি সারাদিনের কাজের চাপে তাকে ভাতও খাওয়াতে পারিনি, দুই বেলায় দুধ খাইয়ে রেখেছি হালকা হালকা। এই যেটা যেটা হচ্ছে রাত্রে আমার ছোটো বড় যার ননদ খাচ্ছিলো। এটা হচ্ছে আমাদের ঠাকুর ঘর, ঠাকুর শুয়ে পড়েছে, ঠাকুর শয়ন আছে। এখানে প্যান্ডেলের প্রস্তুতি চলছে, সব প্যান্ডেল ফুল দিয়ে সাজানো হচ্ছে। দুষ্টু ঘুম থেকে উঠে খেয়ে দিয়ে তারপর এই যে সবার সাথে সব আমাদের দোকানে স্টাফরা রয়েছে, সবাই এখানে ঠাকুরের প্যান্ডেলটা ফুল দিয়ে সাজাচ্ছে। এখানে দুষ্টু দুষ্টামি করছে। দেখো কি সুন্দর করে ফুল দিয়ে সাজানো হবে পুরো মণ্ডপটা তোমাদের দেখাবো, দেখতে অসাধারণ। দুষ্টু এখানে দুষ্টু বাবা দাদা চলে এসেছে দোকান থেকে, সে তার বাবাকে দেখে মহা খুশি। সে ভাবছে, প্রথম ভেবেছিল দাদা এসছে, পরে দেখেছে না তার বাবা চলে এসেছে তার দোকান থেকে। সে তার বাবা আসলে সাথে সাথে তার বাবাকে জড়িয়ে ধরে বাবার কোলে যাওয়াই চাই, প্রতিদিন এটা রেগুলার রুটিন। এখানে দুষ্টের জন্য দুষ্টের বাবা শাড়ি এনেছে কালী পুজোর দিন পরানোর জন্য। এটা ছাই নেই, আর এটা দুষ্টের শাড়ি। এই যে দুষ্টু, এই যে দুষ্ট বাবা আবার সায়াও বানিয়ে এনেছে মেয়ের জন্য। দুষ্ট খুব খুশি শাড়ি দেখে, কালকে পরবে। তার বাবা ছায়া কেটে সুন্দর করে বানিয়ে এনেছে। তার পিসিমণি তাকে একটু ট্রায়াল দিচ্ছিল, পরানোর জন্য চেষ্টা করছিল। এখানে সবাই ফুল নিয়ে, ঠাকুরের ফুল নিয়ে, প্যান্ডেলের ফুল নিয়ে সবাই একটু একটু করে ফটোশ্যুট করছিল। আর এদিকে সব সব স্টাফরা আমাদের ফুলগুলি দিয়ে সাজাচ্ছিল মণ্ডপটা। এখানে আমার বড় যা বংশীপ্রা, সেও ফুল নিয়ে একটু পোস্ট ছবি তুলছিল পোস্ট করার জন্য। আমি একটু তুলে নিলাম সবাইকে। এখানে ভিতরে অনেক কিছু খাওয়া দাওয়া হচ্ছে।
এখানে দুষ্টুর পিসিমণিও ফুল নিয়ে ফটো তুলছিল। এখানে আমার ভাসুর, আমার বর সব দোকানের রয়েছে, তারা সাজাচ্ছিল। গাঁদা ফুল রয়েছিল, গোলাপ রয়েছিল, চন্দ্রমল্লিকাও ছিল, অনেক গোলাপ ফুল বেঁচেও ছিল। সকালবেলা দেখলাম যে না, ঘরে তুলেছে। এখানে দুষ্টুর বাবা আসার পর আমি বললাম চলো একটু মিষ্টির দোকানে যাই, দুধ দুধ পুলি যেটা বললাম আমার খেতে ইচ্ছে করছিল খুব, চলো। তাও দুষ্টুর বাবা আমি একটু বেরোলাম, যে অবস্থায় ছিলাম ওই অবস্থায় বেরোলাম গাড়ি করে দুজনে মিষ্টির দোকানে যাওয়ার জন্য। যে মিষ্টিটা খাওয়ার জন্য আমরা গিয়েছিলাম ওইখানে, সেই মিষ্টিটা আমরা পাইনি, ওটা অলরেডি আগে শেষ হয়ে গেছে। আরেকদিনে গিয়েছিলাম ওই দুধ পুলি খাওয়ার জন্য, ওটা আগেই শেষ হয়ে যায়। তারপরে আমি বললো জয়নগরের মোয়া খান ভালো আছে, আর আমি পুলি পিঠাটা খেলাম, কলই যে সন্দেশটা হয় সেটা খেলাম। তারপর আমরা বাড়িতে চলে আসলাম। দুষ্টুর বাবা আর দুষ্টু আর আমি ঘুমাতে চলে আসলাম। দুষ্টু আজকে দুষ্টুর দাদার বিছানায় আমি আমি ঘুমিয়েছিলাম আর দুষ্টু এখানে দুষ্টু সবাইকে টাটা বাই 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 বলছিল। আজকের মতো এখানে ব্লগটা শেষ করলাম। আবার কালী পূজার আরেকটা ব্লগ নিয়ে আসবো, যেদিন আমাদের পুজো থাকবে সেদিন পুরো ব্লগটা দেখবে তোমরা, আশা করি। এভাবে পাশে থেকো, ভালোবেসো। টাটা, বাই বাই, সবাই ভালো থেকো, সুস্থ থেকো। দুষ্টু এখানে অনেক কথাই বলছিল সব বন্ধুদের উদ্দেশ্যে, কিন্তু পাশে যেহেতু বাজে সাউন্ড আসছিলো সেজন্য আমি ভয়েসটা দিতে পারিনি। সে সবাইকে টাটা করছিল। টাটা, তোমরা সবাই ভালো থেকো, এভাবে পাশে থেকো, সাপোর্ট করো। Thank you.